আজ থেকে এলপিজি সিলিন্ডার বিক্রি বন্ধের ঘোষণা দিয়েছে এলপি গ্যাস ব্যবসায়ী সমবায় সমিতি লিমিটেড। দাবি আদায় না হওয়া পর্যন্ত সারা দেশে এলপিজি সিলিন্ডার সরবরাহ ও বিক্রি বন্ধ রাখবে তারা। বুধবার সন্ধ্যায় সারা দেশের পরিবেশক ও খুচরা বিক্রেতাদের জন্য এমন এক নোটিশ জারি করেছে ব্যবসায়ী সমিতি। এতে বলা হয়, সব কোম্পানির প্ল্যান্ট থেকে এলপিজি উত্তোলনও বন্ধ থাকবে। এর আগে বুধবার সকালে জাতীয় প্রেস ক্লাবের সামনে সংবাদ সম্মেলন করে নিজেদের দাবি তুলে ধরে এলপিজি ব্যবসায়ী সমিতি। চব্বিশ ঘন্টার মধ্যে দাবি মানা না হলে এলপিজি সিলিন্ডার বিক্রি বন্ধের ঘোষণা দেয় তারা। এরপর সন্ধ্যায় বিক্রি বন্ধের নোটিশ জারি করা হয়েছে। এদিকে এলপি গ্যাস সিলিন্ডার বিক্রি বন্ধ রাখায় ভোগান্তিতে পড়েছেন ভোক্তারা। বিশেষ করে বাসা বাড়িতে রান্নার কাজে বহুল ব্যবহৃত বারো কেজির সিলিন্ডারের সরবরাহ না থাকায় বিপাকে পড়েছেন সবাই। এদিকে ব্যবসায়ীরা বলছেন, ছয় দফা দাবি আদায় না হওয়া পর্যন্ত সারা দেশে এলপিজি সিলিন্ডার অনির্দিষ্টকালের জন্য সরবরাহ ও বিক্রি বন্ধ রাখবেন তারা।
সারা বাংলাদেশে এই গ্যাসের ব্যবসা বন্ধ আছে, কারণ এদের মাল যোগান দিতে পারছে না, কোম্পানিতে আনতে পারতেছে না। সেই প্রেক্ষাপটে আমরা আজকে দোকান বন্ধ হয়েছি। আজকে মানে এই এটা একটা সরকারের কাছে আমরা এটার একটা সমাধান চাই।
আপনারা যদি না দেন আমরা বিক্রি করবো, আমরা কি কাস্টমারের সাথে কি মারামারি করবো, জড়াজড়ি করবো? এটা কি হয় নাকি? আমাদের দাবি এটা আবার চালু করা হোক এবং মাল সরবরাহ ভালোভাবে দেওয়া হোক, আমরা যাতে মাল ভালোভাবে বিক্রি করতে পারি, কাস্টমারের কাছে মাল দিতে পারি।
নারায়ণগঞ্জে পরিবেশক ও খুচরা বিক্রেতারা এলপিজি সিলিন্ডার সরবরাহ ও বিক্রি বন্ধ রেখেছে। এই অবস্থায় বিপাকে পড়েছেন সাধারণ মানুষ। বিস্তারিত জানবো সহকর্মী গৌতম সাহার কাছ থেকে, তিনি যুক্ত হয়েছেন আমাদের সাথে। গৌতম, কোনো ব্যবসায়ীদের সঙ্গে কথা হয়েছে কিনা জানাবেন, তারা কি বলছেন এই ছয় দফা নিয়ে, এবং ভোক্তাদের ভোগান্তি তো নিশ্চয়ই চরমে পৌঁছেছে।
পূর্ব ঘোষণা অনুযায়ী এলপিজি সিলিন্ডার গ্যাস বন্ধ রেখেছে নারায়ণগঞ্জের যে খুচরা বিক্রেতারা রয়েছে তারা। আমরা যে বিষয়টি দেখেছি, সকাল থেকে নারায়ণগঞ্জের বিভিন্ন প্রান্তে যে দোকানগুলো রয়েছে তারা কিন্তু শাটার বন্ধ করে রেখেছে এবং দোকানের সামনে যে বিষয়টি দেখেছি ক্রেতারা কিন্তু ভিড় করছেন সিলিন্ডার গ্যাসের জন্য। যারা বাসা বাড়িতে রান্না করেন সিলিন্ডার গ্যাস দিয়ে তারা এই গ্যাসের জন্য ভিড় করছেন। এছাড়া দোকানগুলোতে রয়েছে যেগুলো এই যে দোকানগুলো রয়েছেন, হোটেলগুলো রয়েছেন, তারা কিন্তু সিলিন্ডার ব্যবহার করেন, তারাও কিন্তু এসে যেহেতু বন্ধ রয়েছেন অনেকে জানেন না যে বন্ধের বিষয়টি, এবং এসে কিন্তু তারা কিন্তু সিলিন্ডার গ্যাসের জন্য এখানে জমায়েত হচ্ছেন এবং তারা কিন্তু যে বিষয়টি দেখেছেন অনেকটা ভোগান্তি পোহাতে হচ্ছেন যে বিষয়টি জানিয়েছেন সাধারণ জনগণ। এবং সেই সাথে আমরা কথা বলেছি এখানকার খুচরা বিক্রেতাদের সাথে, তারা যে বিষয়টি জানিয়েছেন পূর্ব ঘোষণা অনুযায়ী আজ যে এলপিজি ব্যবসায়ী সমবায় সমিতি রয়েছে তারা যে এর আগে ঘোষণা দিয়েছেন আজকে থেকে যে গ্যাস সরবরাহ এবং বিক্রি বন্ধ করা হবে, সেই তথ্যের অনুযায়ী তারা কিন্তু আজ বন্ধ রেখেছেন। তবে তারা যে বিষয়টি গ্রাহকদের সাথে একত্রতা প্রকাশ করে যে বিষয়টি দাবি জানিয়েছেন, তারা জানিয়েছেন এটি চালু করা হোক এবং সরবরাহ বৃদ্ধি করা হোক। যে বিষয়টি বরাবরই খুচরা বিক্রেতারা জানিয়ে আসছেন, ডিলারদের কাছ থেকে তাদের কিন্তু অধিক মূল্যে এই গ্যাস সিলিন্ডারটি কিনতে হয়। যে বিষয়টি জানিয়েছেন, বারো কেজি যে গ্যাসটি রয়েছেন সেটি কিন্তু সরকার নির্ধারিত মূল্য তেরোশো ষোলো টাকা, কিন্তু তাদের ডিলার থেকে কিনতে হচ্ছে প্রায় আঠারোশো টাকায় এবং তাদের যে শ্রমিক ব্যয় আঠারোশো বিশ টাকা গিয়ে পড়ে এবং তারা কিন্তু বিক্রি করতে হচ্ছে বেশি, যার কারণে ভোক্তাদের সাথে কিন্তু খুচরা বিক্রেতাদের সাথে এক ধরনের কিন্তু বাকবিতণ্ডা তৈরি হচ্ছে। এবং সেই সাথে যে বিষয়টি তারা ভোক্তারা যে বিষয়টি দাবি জানিয়েছেন যে মূল্যের যে সমন্বয় করা এবং মূল্য নির্ধারণ করা এবং যে গ্রাহকদের প্রয়োজন অনুযায়ী যে নির্ধারণ মূল্য রাখা, এবং খুচরা বিক্রেতারা সে বিষয়টি জানিয়েছেন যে স্বাভাবিক মূল্য রাখার যে দাবিটি কিন্তু খুচরা বিক্রেতা জানিয়েছেন, তারা যে বিষয়টি জানিয়েছেন ভোক্তাদের মতো তারাও কিন্তু ভোগান্তিতে পড়ছেন। তারাও সে বিষয়টি যে প্রতিবাদ জানিয়েছেন যে সারা দেশে যে অভিযান এবং যে জরিমানা করা হচ্ছে সেটা যাতে বন্ধ করা হয়। এবং তা আমরা যে বিষয়টি জেনেছি তারা কমিশন বন্ধ এবং জরিমানা বন্ধ এবং সেই সাথে মূল্য সমন্বয় সহ ছয় দফা দাবিতে কিন্তু তারা কিন্তু যে আজকে কিন্তু তারা কর্মবিরতি দিয়েছেন, গ্যাস সরবরাহ এবং গ্যাস বিক্রি কিন্তু বন্ধ রেখেছেন। এবং জেলা জুড়ে যে বিষয়টি দেখেছি এই ক্ষেত্রে ভোগান্তিতে পড়েছেন বাসাবাড়ির যারা গৃহিণী রয়েছেন তারা, সেই সাথে হোটেলের যারা রয়েছেন তারা। এবং এখন পর্যন্ত সকাল থেকে আমরা যে বিষয়টি দেখেছি বেলা বাড়ার সাথে সাথে কিন্তু এই ভোগান্তির পরিমাণ আর বাড়বে বলে আমরা জানতে পেরেছি। এবং এই সরবরাহ এবং যে বিষয় বিক্রি বন্ধ রয়েছে সেটি খুলে রাখার এবং সরবরাহ বৃদ্ধি এবং মূল্য সমন্বয়ের দাবি জানিয়েছেন খুচরা বিক্রেতা সহ সাধারণ জনগণ। এই ছিল আসলে আমার কাছে এলপিজি কর্মবিরতির সর্বশেষ।
গৌতম, আপনাকে ধন্যবাদ। আমরা নারায়ণগঞ্জের খবর জানছিলাম, এবার একটু সিলেটের চিত্র দেখে আসবো। সরাসরি যুক্ত হয়েছেন সহকর্মী জয়ন্ত কুমার। জয়ন্ত, স্থানীয় ব্যবসায়ীরা কি বলছেন এবং খুচরা বিক্রেতাদের বক্তব্য কি জানাবেন? ভোক্তাদের সাথে কথা হয়েছে কিনা আপনার, সব মিলিয়ে সেখানকার পরিস্থিতি কি দেখতে পাচ্ছেন?
জি দুলা, ঠিক এই মুহূর্তে আমি আছি সিলেট নগরীর একটি যে এলপিজি গ্যাস ব্যবসায়ী যারা একটি ডিলার, সেই ডিলারের সামনেই আছে। এখান থেকে আসলে এলপিজি গ্যাসগুলো সিলেট নগরীর বিভিন্ন জায়গায় সরবরাহ করা হয় এবং জানিয়ে রাখতে চাই এলপিজি গ্যাস ব্যবসায়ীরা কিন্তু আজকে তাদের দোকানপাট বন্ধ রেখেছে, তারা কিন্তু আজকে বিক্রি করছে না। ফলে মহানগরীর যারা আছেন গ্যাস যারা ব্যবহার করেন যারা তারা কিন্তু ভোগান্তিতে পড়েছে। এবং জানিয়ে রাখতে চাই যারা পরিবেশক এবং ব্যবসায়ী আছে তারা কিন্তু আজকে বন্ধ রেখেছে। আমরা দেখেছি গতকাল জাতীয় প্রেস ক্লাবের সামনে যে সংবাদ সম্মেলন হয়েছে সেখানে কিন্তু ব্যবসায়ী জানিয়ে দিয়েছেন চব্বিশ ঘন্টার মধ্যে তাদের যে ছয় দফা দাবি আছে সেই দাবি না মানলে কিন্তু তারা এই দোকানপাট খুলবে না, বন্ধ রাখবে এবং এটি আসলে হয়েছে। ফলে সিলেট নগরীতে কিন্তু যারা প্রতিদিন সকাল থেকে আসলে গ্যাসের ব্যবহার করে তারা কিন্তু ভোগান্তিতে পড়েছে।
এবং যারা ব্যবসায়ী আছে তাদের সাথে আমরা কথা বলেছি, তারা বলছেন যে প্রশাসনের পক্ষ থেকে যে অভিযান পরিচালনা করা হয়, জরিমানা করা হয়, এইটি বন্ধ করতে এবং বিআইআরসি যে নতুন করে মূল্য সংযোজন করেছেন সেটি ব্যবসায়ীদের সাথে সমন্বয় না করে করা হয়েছে, ফলে কিন্তু তারা এই দাবি তুলে কিন্তু তারা ব্যবসা এই মুহূর্তে বন্ধ রেখেছে। এবং ভোক্তা অধিকারের সাথে আমরা কথা বলছি, তারা বলছেন যে সরকারের পক্ষ থেকে যেহেতু বলা হয়েছে এলপিজি গ্যাসের যে দেশব্যাপী সংকট রয়েছে, সেই সংকট কিন্তু আসলে এলপিজি গ্যাসের সংকট নয়, ব্যবসায়ীদের কাছে, ফলে কিন্তু ভোক্তা অধিকারের যে অভিযান সেটি কিন্তু অব্যাহত থাকবে এবং তারা পরিচালনা করছে। এবং যারা ব্যবসায়ী রয়েছেন তারা বলছেন তারা কিন্তু তাদের যে বর্তমানে যে আন্দোলন চলছে সেটি কিন্তু তারা চালিয়ে যাবে এবং যেহেতু যেহেতু এলপিজি গ্যাস যে সমবায় লিমিটেড সেটির পক্ষ থেকে যেহেতু যতক্ষণ পর্যন্ত তাদের নির্দেশনা না দেওয়া হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু তারা তাদের এই যে ব্যবসা বন্ধ রেখে তাদের যে আন্দোলন সেটি কিন্তু তারা অব্যাহত থাকবে এবং যতক্ষণ পর্যন্ত মূল্য নতুন করে সংযোজন করা না হবে, তাদের সাথে কথা বলে না করা হবে, ততক্ষণ পর্যন্ত তাদের এই আন্দোলন চলবে। ফলে সাধারণ যারা মানুষ আছে, যারা গ্যাস ব্যবহার করে তারা কিন্তু ভোগান্তিতে রয়েছে। এবং
সিলেট থেকে সরাসরি যুক্ত ছিলেন সহকর্মী জয়ন্ত কুমার। দেশের অভ্যন্তরীণ ও আন্তর্জাতিক রুটে উড়োজাহাজের জ্বালানি তেল জেট ফুয়েলের দাম কমেছে। বুধবার এই সংক্রান্ত বিজ্ঞপ্তি প্রকাশ করেছে Bangladesh Energy Regulatory Commission B E R C. এতে বলা হয়, অভ্যন্তরীণ রুটে চলাচলকারী এয়ারলাইন্সগুলোর জন্য জেট এ ওয়ান ফুয়েলের দাম লিটার প্রতি নয় টাকা আটষট্টি পয়সা কমিয়ে চুরানব্বই টাকা তিরানব্বই পয়সা নির্ধারণ করা হয়েছে। একই সঙ্গে আন্তর্জাতিক রুটে জেট ফুয়েলের দাম প্রতি লিটার আটষট্টি সেন্ট থেকে কমিয়ে বাষট্টি সেন্ট করা হয়েছে। বিশ্ববাজারের সঙ্গে সমন্বয় করে বুধবার মূল্য হ্রাসের কথা বলেছে বিইআরসি। এই মূল্য বুধবার রাত বারোটা থেকে কার্যকর বলে প্রজ্ঞাপনে উল্লেখ করা হয়েছে। এর আগে দু হাজার পঁচিশ সালের মে মাসে প্রথমবারের মতো জেট ফুয়েলের দাম নির্ধারণ করে বিইআরসি। ঠাকুরগাঁওয়ে শীত বাড়ার সাথে সাথে ভিড় বাড়ছে গরম কাপড়ের দোকানগুলোতে, বেড়েছে দাম আর বেচা বিক্রিও। বিস্তারিত জানবো, সহকর্মী মঈনুদ্দিন তালুকদার হিমেল যুক্ত হয়েছেন আমাদের সাথে। হিমেল, শীতবস্ত্রের দাম কি হাতের নাগালে কিনা? কারণ সাধারণত দেখা যায় যে এই মৌসুমে সুযোগ কাজে লাগিয়ে আসলে বিক্রেতারা দাম বেশ বাড়িয়ে দেন, ক্রেতা বিক্রেতা কি বলছেন এই বিষয়ে?
দোলা, দেশের অন্যান্য প্রান্তের চাইতে ঠাকুরগাঁয়ের আসলে শীত মৌসুমে শীতের পরিমাণটা একটু বেশি থাকে। এবারও তার ব্যতিক্রম হয়নি। তবে বলা যায় যে বিগত কয়েক বছরের চাইতে কিন্তু ঠাকুরগাঁয়ের বা শীতের পরিমাণটা একটু হলেও বেশি অনুভব হচ্ছে। জানুয়ারি শুরু থেকে ঠাকুরগাঁয়ে শীত বাড়তে শুরু করেছে। গত দুই দিনে ঠাকুরগাঁয়ে সর্বনিম্ন তাপমাত্রা সাড়ে সাত ডিগ্রি পর্যন্ত রেকর্ড করা হয়েছে। আমি আছি উপস্থিত আছি ঠাকুরগাঁয়ের রোড বাজার এলাকায় পুরাতন কাপড় বেচা বিক্রির একটি মার্কেটে। ঠাকুরগাঁয়ের দুটি পুরাতন বেচা বিক্রির মার্কেট রয়েছে, তার মধ্যে রোড একটি অন্যতম। আমি এখানে বেশ কয়েকজন ব্যবসায়ী ক্রেতাদের সাথে কথা বললাম। আমি যতটুকু জানতে পেরেছি ঠাকুরগাঁয়ের এই বাজারে শীত বাড়ার সাথে সাথে বেচা বিক্রি যেমন বাড়তে শুরু করেছে, সেভাবে ক্রেতারাও দাম বৃদ্ধির অভিযোগটা বরাবরের নয়, দাবি দাম বৃদ্ধির অভিযোগটা তারা করছে যে শীত বাড়ার সাথে সাথে শীত বস্ত্রের দাম বৃদ্ধি পেয়েছে। নতুন কাপড়ের যে মার্কেটগুলোতে আছে সেগুলোতে যেন এবছর শীত বছর শীত বস্ত্রের দাম হাতের নাগালের একেবারেই বাইরে। সেদিক থেকে স্বস্তির খবর হলো ঠাকুরগাঁয়ে পুরাতন কাপড়
পুরাতন কাপড়ের যে মার্কেটগুলো আছে সেখানে নিম্নবিত্ত মানুষের জন্য কিছুটা হলেও নাগালের মধ্যে রয়েছে শীতবস্ত্রের দাম। আমি ঘুরে দেখেছি এখানে ছোট ছোট বাচ্চা থেকে শুরু করে শিশু থেকে কিশোর থেকে শুরু করে যে কোনো বয়সী মানুষের জন্য এখানে কাপড় চোপড় রয়েছে। এখানে নারীদের জন্য এখানে বেশ অনেক কাপড় আমি লক্ষ্য করেছি এবং সর্বশ্রেণীর মানুষ এখানে আসছে কেনাকাটা করতে। এখানে জ্যাকেট বিক্রি হচ্ছে, ছেলে মানুষদের জ্যাকেট বিক্রি হচ্ছে তিনশো টাকা থেকে শুরু করে পনেরোশো টাকা পর্যন্ত এবং প্রকার ভেদে আমি তিন থেকে চার হাজার টাকা দামের পর্যন্ত কিছু শীতবস্ত্র আমি পুরাতন কাপড়ের মার্কেটে আমি লক্ষ্য করেছি। সেই সাথে মাফলারগুলো বিক্রি হচ্ছে এক থেকে দেড়শো টাকা, বিভিন্ন শীতের যে ট্রাউজার মোটা কাপড়গুলো আছে সেগুলো বিক্রি হচ্ছে দুশো টাকা। সেই সাথে মেয়েদের বিভিন্ন রকমের নারীদের প্রকারভেদে কাপড় দুশো থেকে শুরু করে পনেরোশো টাকা পর্যন্ত এই বাজারগুলোতে উঠেছে। তবে এখানে শুধুমাত্র যে নিম্নবিত্ত মানুষ তা নয়, এখানে বিভিন্ন বিত্তশালীরাও এই বাজারগুলোতে আসছে এবং তারা বিভিন্ন এই সকল কাপড় চোপড় কেনাকাটা করছে। সেই সাথে এইবার শীতে যে আমি আপনাকে জানিয়েছিলাম এর আগেও যে লেপ তোষকটা নিয়ে, অর্থাৎ বিশেষ করে শীতের যে লেপ, এটা নিয়ে অভিযোগ করছে নিম্নবিত্তরা যে এবছর যেমন লেপের বানানোর খরচ দু থেকে তিনশো টাকা একটি লেপ প্রতি দাম বেড়েছে। আমি আমি ব্যবসায়ীদের সাথে কথা বলে জানতে পেরেছি যে শীত মৌসুম আসলেই আসলে তুলোর দামটা বেড়ে যায়। এবারও তুলো একশো বিশ টাকা থেকে প্রকার ভেদে দেড়শো টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে এবং তুলের তুলার দাম বেড়ে যাওয়ার কারণেই আসলে লেপ বানানোর খরচটাও এবার বেড়ে গেছে। একটি লেপ বানাতে খরচ হচ্ছে ষোলোশো টাকা থেকে প্রকার ভেদে দুই হাজার টাকা পর্যন্ত। আমি বেশ কিছু এই শীতের লেপ লেপ তোষকের দোকানগুলো ঘুরেছি, সেখানেও এবছর বেচা বিক্রিটা একটু বেশি, এবছর মানুষের চাহিদাটা একটু বেশি, কারণ ঠাকুরগাঁয়ের যে শীতের পরিস্থিতি, এখানে কিন্তু মোটা কাপড় ছাড়া বা মোটা লেপ ছাড়া এখানে শীত নিবারণটা বেশ কষ্টকর হয়ে যায়। ব্যবসায়ীরা জানিয়েছে এবছর বেচা বিক্রি গত বছরের তুলনায় অনেকটাই বেশি এবং শীত এভাবে যদি বাড়তে থাকে বেচা বিক্রিও এভাবে চলতে থাকবে। দোলা।
হিমেল, আপনাকে ধন্যবাদ। ঠাকুরগাঁও থেকে সরাসরি যুক্ত ছিলেন সহকর্মী মইনুদ্দিন তালুকদার হিমেল। বাংলাদেশের ডিজিটাল অ্যাডভার্টাইজিং খাতের সক্ষমতা আরও উন্নত করতে Advertising Agencies Association of Bangladesh A A A B এবং আলিফ একটি সমঝোতা স্মারক স্বাক্ষর করেছে। বাংলাদেশে গুগল ও টিকটক সহ বিভিন্ন বৈশ্বিক ডিজিটাল প্ল্যাটফর্মের অথরাইজড কমার্শিয়াল পার্টনার হিসেবে কাজ করছে আলিফ।
রাজধানীতে অনাড়ম্বর এক অনুষ্ঠানে উভয় প্রতিষ্ঠানের সিনিয়র প্রতিনিধিদের উপস্থিতিতে এই সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয়। এর মাধ্যমে দেশের ডিজিটাল অ্যাডভার্টাইজিং ইকোসিস্টেমকে শক্তিশালী করার লক্ষ্যে স্ট্রাকচার, ট্রেনিং, এথিক্যাল স্ট্যান্ডার্ড অনুসরণ, লিডারশিপ ডেভেলপমেন্ট এবং স্থানীয় এজেন্সিগুলোর জন্য গ্লোবাল এক্সপোজার নিশ্চিত করা হবে। আর এই ছিল দীপ্ত বাণিজ্য সংবাদের আজকের আয়োজনে।